আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা অবগত আছেন, অহংকার পতনের মূল, অহংকার ধ্বংসের মূল। অহংকারকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না, অহংকারকারী আল্লাহর কাছে নিন্দিত, ঘৃণিত। শরীয়তের যে কোনো বিষয়, শরীয়তের যে কোনো কথা বা কাজ আপনার সামনে যখন আসবে, তা আপনি গুরুত্বহীন মনে করতে পারবেন না, সেটাকে আপনার গুরুত্ব দিতে হবে। গুরুত্বহীন মনে করা, গুরুত্বহীন জানা, এটা অহংকার প্রকাশ পায়। আবার আপনি যদি দুস্থ বিপন্নকে হেয় প্রতিপন্ন করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাহলে সেটাও হবে অহংকার। আর অহংকারকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার অন্তরের মধ্যে সরিষা দানা পরিমাণ, সামান্য থেকে সামান্য পরিমাণ অহংকার আছে। যার মধ্যে সামান্য অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তখন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে, হে আল্লাহ রসুল, ইন্নার রাজুলা ইউহিব্বু আইয়াকুনা সাওবুহু হাসানান ওয়া নালুহু হাসানান। বললেন, হে আল্লাহ রসুল, প্রতিটি মানুষ চায়, প্রতিটি মানুষ এটা পছন্দ করে যে যেন তার পোশাকটা, তার জামাটা যেন সুন্দর হয়, তার জুতা জোড়া যেন দামি হয়, সে এটা চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, ইন্নাল্লাহ তাআলা জামিলুন ওয়া ইউহিব্বুজ জামাল। ও আমার সাহাবী শোনো, আল্লাহ নিজে সুন্দর, আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করে। সুন্দর মানুষের সুন্দর পোশাক পরিধান করবে, উত্তম পোশাক পরিধান করবে, আপনার দামি জুতা পরিধান করবে, এটা অহংকার নয়। অহংকার হলো বাতারুল হক, বাতারুল হক ওয়া গমতুন নাস। অহংকার হলো সত্যকে, আপনার সত্যকে কি করা, বাতিল করা, সত্যকে বাতিল করা এবং মানুষকে হেয় করা। সত্যকে বাতিল করা, মানুষকে হেয় করা, এটাই হলো কি অহংকার।
তো অহংকারকারীকে আল্লাহ তাআলা খুবই খুবই আপনার ঘৃণা করে। অহংকারকারী ব্যক্তি আল্লাহর কাছে খুবই নিন্দিত, এতটাই ঘৃণিত যে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের অন্য হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম। যে সালাসাতুন লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন ব্যক্তি আছে এমন, তিন শ্রেণীর লোক এমন আছে যাদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে আল্লাহ তাআলা পাপ থেকে পবিত্র করবেন না, অর্থাৎ তাদেরকে ক্ষমা করবেন না। অন্য রিওয়ায়াতে এসেছে ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তিন শ্রেণীর লোকের জন্য রয়েছে কি কঠিন শাস্তি। সেই তিন শ্রেণী কারা কারা? তিন শ্রেণীর একজন হলো শাইখুন সানিন, ওই বৃদ্ধ ব্যভিচারী, ওই বৃদ্ধ ব্যভিচারী যে যার বৃদ্ধ বয়সে গিয়েও জেনায় লিপ্ত হয়। আপনার বয়স হয়ে গেছে, এখন কাম শক্তি কমে গেছে, যৌন শক্তি হ্রাস পেয়েছে, তারপরেও জেনায় লিপ্ত থাকে। আল্লাহ তাআলা কাছে, আল্লাহ তাআলার কাছে এই লোকটা এতটাই ঘৃণিত যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার, তার সাথে কোনো কথা বলবেন না, তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তার জন্য রয়েছে কঠিন শাস্তি। দ্বিতীয় নম্বরে বলতেছেন যে ওয়া মালিকুন কাযযাব, ওয়া মালিকুন কাযযাব, এবং মিথ্যাবাদী বাদশা, মিথ্যাবাদী বাদশা, রাষ্ট্রপ্রধান, হ্যাঁ, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, সে মিথ্যা বলে, যার কথা রাষ্ট্র পরিচালিত হয়, সে যদি মিথ্যা বলে জনগণ ধোঁকা খাবে, রাষ্ট্র, রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এইরকম মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ তাআলা, শাসকের সাথে আল্লাহ তাআলা হাসরের ময়দানে কথা বলবেন না, তাকে আপনার পবিত্র গুনাহ থেকে পবিত্র করবেন না, তাকে ক্ষমা করবেন না। তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া আইলুন মুস্তাকবিরুন। তৃতীয় নম্বরে বললেন যে গরিব অহংকারী, যেটা আমার বলা উদ্দেশ্য, অহংকারী, গরিব অহংকারী, এমনি নাই কিছু, তারপরে আবার কি করে অহংকার করে। হ্যাঁ, এই গরিব অহংকারীকে আল্লাহ তাআলা এতটাই অপছন্দ করে যে আল্লাহ তাআলা কাল কঠিন হাসরের ময়দানে এই গরিব অহংকারের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, তার সাথে কোনো কথাই বলবেন না, তাকে গুনাহমুক্ত করবেন না, তার জন্য রেখেছেন কঠিন শাস্তি। এক রাওয়ায়াতের মধ্যে এসেছে যে তার জন্য কি কঠিন শাস্তি রয়েছে। মুসলিম শরীফের অন্য হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অহংকার, অহংকার সম্পর্কে আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন যে আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি। আল কিবরিয়াউ রিদাই, অহংকার আমার চাদর, অহংকার আমার চাদর, আমার শরীরের চাদর। ওয়াল আজমাতু ইজারি, এবং আমার বড়ত্ব হচ্ছে আমার লুঙ্গি। তো মানুষের পোশাক, মানুষের চাদর শরীরের সাথে কি থাকে? লাগানো থাকে। লুঙ্গি মানুষের শরীরের সাথে লাগানো থাকে। আল্লাহ তাআলা বলেন যে অহংকার আমার চাদর, বা আমার বড়ত্ব আমার লুঙ্গি। তো আমার লুঙ্গি, আমার চাদর যে ব্যক্তি অহংকার করলো, সে আমার আমার কি করলো? আমার চাদর ধরে টান দিল, আমার লুঙ্গি ধরে টান দিল। কত বড় নিকৃষ্ট কাজ। আল্লাহ তাআলা বলতেছেন যে যেই ব্যক্তি এই কাজটা করবে, ফামান নাযাআনি ওয়াহিদিন মিনহুমা, যেই ব্যক্তি এই দুইটার কোনো একটা কাজ করবে, যে ব্যক্তি বড়ত্ব প্রকাশ করবে, যেই ব্যক্তি অহংকার করবে, কি করবে? আদখালতুহুল জান আদখালতুহুন নার, আল্লাহ তাআলা তাকে নিজে জাহান্নামে প্রবেশ করাইবেন। তাহলে অহংকারীকে আল্লাহ তাআলা কতটা ঘৃণা করেন যে হাসরের ময়দানে তার দিকে তাকাবেন না, তার সাথে কোনো কথা বলবেন না। হাসরের ময়দানে যদি আল্লাহ তাআলা কারো দিকে কাউকে যদি ক্ষমা না করে, কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয় জান্নাতে যাওয়া। তো যারা অহংকারী হবে, অহংকারীর দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, তার সাথে কোনো কথা বলবেন না, তাকে ক্ষমা করবে না, এবং তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। আল্লাহ নিজ দায়িত্বে তাকে জাহান্নামে প্রবেশ করাবে। তো ভাইরা আমার, আমরা সর্বপ্রকার অহংকার থেকে আমরা বেঁচে থাকি। আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রকারের অহংকার করি। কেউ আমরা অর্থের অহংকার করি, কেউ আমরা শক্তির অহংকার করি, কেউ আমরা রূপের অহংকার করি, কেউ আমরা জ্ঞানের অহংকার করি, এলেমের অহংকার করি। আমাদের যার যে অহংকার আছে, আমরা সর্বপ্রকার অহংকারকে দূর করে আমরা একজন মুত্তাকিন, আল্লাহর একজন গোলাম হিসেবে দুনিয়ায় পরিচয় দিয়ে আল্লাহ তাআলার মুত্তাকিন প্রিয় বান্দা যেন হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।